আহমদুল মাহমুদিয়া ইয়াসিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আলালপুর। আজকের আমাদের এই পরিবেশে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করলেন আমাদের দেলদুয়ার নারুলপুর তথা টাঙ্গাইল ছয়ের আমাদের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জামায়াতে ইসলামী মাননীয় এমপি ডাক্তার আব্দুল হামিদ সাহেব, যিনি আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, শ্রদ্ধা ব্যক্তিত্ব অনেক আগ থেকে আমাদের সেই প্রিয় মানুষকে আমরা আমাদের কাছে পেয়ে, আমাদের মাঝে পেয়ে সত্যি আমরা গর্বিত এবং অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে আমাদের সবার তরফ থেকে, প্রতিষ্ঠান তরফ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তার পাশে আমাদের মাঝে এসে আমাদেরকে আরো সুন্দর করলেন মির্জা মোহাম্মদ রাশেদুল হাসান, রাশেদ রাশেদুল ইসলাম, তিনি আমাদের মাঝে উপস্থিত।